ফ্লাটার হচ্ছে যে কোডগুলো অনেক ইজি। আমি যা যতগুলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখছি বা জানছি, তো সবগুলো থেকে আমার ফ্লাটারটা ভালো লাগছে। অ্যান্ড ফ্লাটারটা নিয়ে আমি এখন আগাইতেছি। ইউরোপিয়ান IT নামের একটা IT centre আছে, রিভিউ অনেক ভালো, তো মেন্টর অনেক ভালো। এখানে ফ্লাটার শেখারও একটা অপরচুনিটি আছে। ফ্লাটার উপর আমি অনেক মানে ইন্টারেস্ট ছিলাম, মানে অনেক টাইম দিতাম বলতে গেলে। তো প্রায় ছয় থেকে সাত ঘন্টা আমি ট্রাই করতাম, এই যে এরর খাই। তো স্যারকে আমি পার্সোনালি নক দিই, নক দিলে স্যার রিপ্লাই দেয়, স্যার প্রবলেমগুলো সলভ করে দেয়। এখানে আসতে হচ্ছে তারা ভালো কিছু শিখতে পারবে, সুন্দর একটা গাইডলাইন পাবে, রোডম্যাপ পাবে। আমার নাম হচ্ছে মোহাম্মদ আরাফাত উদ্দিন, আমি কমপ্যাক্ট পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আসি, ফেনী। আর আমার জার্নিটা হচ্ছে আমি যখন এসএসসি মানে পাশ করি, দেন হচ্ছে যে আমার ছোটো থেকে হচ্ছে যে থিওরি নিয়ে অতটা মানে ইয়া ছিল না, ইন্টারেস্ট ছিল না। দেন হচ্ছে আমি হচ্ছে প্র্যাকটিক্যাল যে জিনিসগুলো আছে এগুলোর উপর আমি ইন্টারেস্ট যেহেতু আছি, আমি ওইদিকে যাব। অ্যান্ড স্কুল লাইফে হচ্ছে যে আমি আইওটি নিয়ে হচ্ছে যে অনেক ঘাটাঘাটি করতাম, তারপর বিভিন্ন প্রজেক্ট বানাতাম। তো ভাবলাম যে কম্পিউটারে যাই, নিজেকে একটু আরও ইমপ্রুভ করা যাবে। তো দেন হচ্ছে যে আমার যেহেতু দেশের বাড়ি ফেনীতে, বড় ভাই থাকতো, বড় ভাই যেহেতু ওখানে পড়ছে, তো আমি ওখানে ভর্তি হলাম। দেন ওইখান থেকে হচ্ছে যে আর মানে অনেক কিছু শিখতে পারছি। আমাদের স্যার ম্যামরা অনেক ভালো ছিল। আর হচ্ছে প্রতিটা সেমিস্টারে হচ্ছে যে আমাদের বিভিন্ন সাবজেক্ট থাকে, সাবজেক্টগুলোর ভিত্তিতে হচ্ছে যে অনেক মানে প্রজেক্ট করা হয়তো। এখন হচ্ছে যে আমার প্রথম সেমিস্টার অথবা থার্ড সেমিস্টারে এই সাবজেক্টটা নিয়ে মানে সবাই পড়তেছে, আমার মন পড়ছে যে আমি এটা নিয়ে একবার ট্রাই করি। এভাবে হচ্ছে যে ওয়েব ডেভেলপমেন্ট, তারপর হচ্ছে যে আমার আইওটির আর্ডুইনো নিয়ে অনেক ঘাটাঘাটি করা, তারপর হচ্ছে যে নর্মালি হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ বলতে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ পাইথন শিখছিলাম, জাভা শিখছিলাম, এগুলো করা হয়েছে। মানে সব কিছু হযবরল, আমার একটা নির্দিষ্ট একটা রোড ম্যাপ ছিল না। তো মানে এক পর্যায়ে যাই যে মানে এভাবে তো হয় না, আমি যে কোনো একটা পর্যায়ে যাব, একটা জিনিস নিয়ে আগাবো, স্পেসিফিক একটা জিনিস নিয়ে আগাবো। তো আমি ভাবলাম যে সবাই দেখি তো ওয়েব ডেভেলপমেন্ট করতেছে, আমার ফ্রেন্ড যতগুলো আছে সবাই ওয়েব, মানে একজনও নাই যে মানে সে যে ও প্রোগ্রাম শিখতেছে করতেছে, সবাই ওয়েবে। তা আমার জিনিসটা ভালো লাগে না, তা আমি একটু ডিফারেন্ট করবো। তো আমি ভাবলাম ওরা যেহেতু ওয়েব করতেছে, আমি একটা অ্যাপ করি, আমি অ্যাপ ডেভেলপমেন্টে যাই। তো অ্যাপ ডেভেলপমেন্ট হচ্ছে যে একটা হচ্ছে যে নেটিভ, আর একটা হচ্ছে যে cross platform net React Native দিয়ে করা হয়। তো আমি ভাবলাম যে নেটিভ দিয়ে একবার ট্রাই করে দেখি। অনেক ইউটিউব ঘাটাঘাটি করলাম, অনেক কিছু ঘাটাঘাটি করলাম। তা আমি অ্যান্ড্রয়েডে যাব, নেটিভে গেলাম। তো বেশ অনেক প্রজেক্ট করা, মানে প্রজেক্ট ছোটোখাটো প্রজেক্ট করছি এবং কলেজের জন্য একটা প্রজেক্ট, বড় প্রজেক্ট করছিলাম আমাদের IT club নিয়ে। ওইখানে একটা অ্যাপ বানাইছিলাম, তা আমাদের অ্যাটেন্ডেন্স নেওয়া, তারপর হচ্ছে যে নোটিশ, বিভিন্ন যত কিছু আছে সবগুলো এই অ্যাপের মধ্যে ইমপ্লিমেন্ট করা আছে। তো ওইটা এখনও রান করা আছে, ওরা ইউজ করে। তো এখন হচ্ছে মানে এরপরে যখন যাই তখন হচ্ছে যে মানে আর মানে ইয়া লাগতেছে না তার ফিউচারে, বা মানে হচ্ছে যে রিয়েক্ট নেটিভ জাস্ট একটা প্ল্যাটফর্মের জন্য মানে কাজ করবো, মানে আবার যদি আইওএসের জন্য কাজ করি আবার ওইটার জন্য আলাদা ল্যাঙ্গুয়েজ শিখতে হচ্ছে। মানে আমি একটা কাজ করি কি মানে ক্রস প্ল্যাটফর্মের জন্য একটা ইয়া বাইছে নিই। তো এরপর হচ্ছে যে ঘাটাঘাটি করলাম রিয়েক্ট নেটিভ নিয়ে, তো অনেক ভালো রিভিউ পাইলাম। তবে হচ্ছে একজনের সাথে আমার পরিচয় হয়েছে, তো আমার একটা বড় ভাই, তো বড় ভাই হচ্ছে যে একদম শুরু থেকে দুই হাজার আমাদের ফ্লাটার শুরু হয়েছিল, জার্নিটা গুগল থেকে শুরু হয়েছিল দুই হাজার সতেরো সালে। দেন উনি কাজ করতো হচ্ছে যে আঠারো সাল থেকে কাজ করতো। তো উনি দেখলো যে মানে ফ্লাটার খুব একটা মানে এরকম জনপ্রিয় না, তখন তত জনপ্রিয় ছিল না, রিয়েক্ট নেটিভ নিয়ে কাজ করতো সবাই। তো ফ্লাটার নিয়ে উনি কাজ টাজ করতো। তো মানে উনি বললো কি আমি ওটা নিয়েই ছিলাম, ওটার উপর আমি অনেক ভালো আয়ত্ত করছি। দেন আমি আজকে এই এই জায়গায় দুই হাজার পঁচিশে জায়গায় এই জায়গায় ফ্লাটারটা দুই হাজার সতেরো সালের গুগল থেকে প্রকাশিত হয়। দেন ওটা আস্তে আস্তে আঠারো উনিশে ওটা ভালো একটা ইয়াতে যায়, আস্তে আস্তে ইমপ্রুভ, এখনও ইমপ্রুভ হচ্ছে, অনেকটা ইমপ্রুভ হয়েছে, মানে ভালো লাগা শুরু করছে। কারণ হচ্ছে যে ফ্লাটার হচ্ছে ক্রস প্ল্যাটফর্মের জন্য একটা কোড বেজ হচ্ছে আমি অ্যান্ড্রয়েড, আইওএস বিভিন্ন আমার ওএস এর জন্য মানে অ্যাপ্লিকেশন মেক করতে পারতেছি একটা কোড বেসেই। তো আর ফ্লাটার হচ্ছে যে কোডগুলো অনেক ইজি, আমি যা যতগুলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখছি বা জানছি তো সবগুলো থেকে আমার ফ্লাটারটা ভালো লাগছে। অ্যান্ড ফ্লাটারটা নিয়ে আমি এখন আগাইতেছি। আমি যখন ফেনী ছিলাম তা ইন্ডাস্ট্রি অ্যাটাচমেন্ট করার আগে তো ফ্লাটার উপর আমি অনেক মানে ইন্টারেস্ট ছিলাম, মানে অনেক টাইম দিতাম বলতে গেলে। তো প্রায় ছয় থেকে সাত ঘন্টা আমি ট্রাই করতাম। আমার হচ্ছে যে এটা কীভাবে হয়েছে, এটা কীভাবে করা যায়, মানে আমার একটা মাইন্ডের মধ্যে থাকতো আর নিজে নিজে করতাম। প্রবলেম যদি পড়ি আমার ভালো লাগতো যে প্রবলেমগুলো আমি কীভাবে সলভ করবো, এভাবে আমার মাইন্ড সেট ছিল। কিছু মানে বলতে গেলে হারাইছি, ভুলে গেছি, মানে এগুলো আবার রিকভার করার ট্রাই করতেছি। আর ইউরোপিয়ান আইটিতে আসার পর হচ্ছে যে এগুলো আরও একটু শার্প হয়েছে, আমাদের মেন্টর অনেক ভালো ছিল। তো আমি যদি কোনো প্রবলেমে পড়ি বা কোনো কিছু নিয়ে যদি আটকে যাই, এরর খাই, তো স্যারকে আমি পার্সোনালি নক দিই। নক দিলে স্যার রিপ্লাইও দেয়, স্যার প্রবলেমগুলো সলভও করে দেয়। আর ক্লাসে থাকলেও কোনো কিছু না বুঝলে স্যারকে বললে স্যার ফ্রিলি বইলা দেয় যে এভাবে করো না, এভাবে করো, এভাবে করলে আরও ভালো হবে। স্যার আমার মানে যে ঘাটতি যেগুলো আছে ওগুলো ফুলফিল করার ট্রাই করতো। তো স্যার আমাকে কিছু টাস্ক দেয়, ক্লাসে অনেকগুলো টাস্ক দেয়, ও টাস্কগুলো পূরণ করি। এভাবেই বলে নিজেকে আর একটু ইমপ্রুভ করতেছি। বিশেষ করে ডেড লাইন, মানে নিজেকে যদি ডেড লাইন না দিতে পারি তাহলে মানে ইমপ্রুভ করা জীবনে পসিবল হবে না। তো নিজেকে আমি প্রথমে একটা ডেড লাইন দিই যে আমার এইটুকু টাইমের মধ্যে আমার এই জিনিসটা করতে হবে, অ্যান্ড ওই জিনিসটা আমি করি। এভাবে আমি নিজেকে ইমপ্রুভ করতেছি। আচ্ছা, আমার একটা ফ্রেন্ড বললো যে হ্যাঁ, ইউরোপিয়ান IT নামের একটা IT centre আছে, তো ওইখানে ভর্তি হতে পারো। তো আমি ওটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, দেখলাম যে রিভিউ অনেক ভালো, তো মেন্টর অনেক ভালো, এখানে ফ্লাটার শেখারও একটা অপরচুনিটি আছে। তো ভাবলাম যে ওইখানেই ভর্তি হই। তো এভাবে আসা মানে ফ্লাটারে। হ্যাঁ, আমার আমার মোটামুটি ভালো লাগতেছে, কারণ আমার ফ্লাটার নিয়ে আগেও মানে ধারণা ছিল ভালোই। তো এখানে আসার পরে আমার ওই যে প্রিভিয়াস যে যে ধারণা যেগুলো আসছিল এগুলো আবার একটু শার্প করতেছি, শার্প হচ্ছে। তো ওই হিসেবে হচ্ছে যে আমি নিজেকে আরও একটু ইমপ্রুভ করতে পারতেছি। আগে আমি অনেক কিছু জানতে পারতাম না, তো মানে যেগুলো আমি নিজে নিজে যে শিখতাম ওগুলো আমার অনেকগুলা মানে গ্যাপ চলে গেছে। ওই গ্যাপগুলো আবার এখানে আসার পরে ওগুলো ফুলফিল হচ্ছে। স্যার ওগুলো আমাকে হেল্প করতেছে এগুলো শেখার জন্য। আমার ভিতরে যা আছে এগুলো দিয়ে কি আমি ফুলফিল করতে পারবো কিনা একটা জবের জন্য, ফুলফিল কিনা। তো স্যার বললো যে হ্যাঁ, তুমি যা শিখছো তা দিয়ে তুমি একটা মোটামুটি এন্ট্রি লেভেল একটা জব পেতে পারো। তো আমি বললাম ঠিক আছে স্যার, আপনি একটু হেল্প করেন। স্যার বলল যে তুমি চিন্তা করেন আমি হেল্প করব। তো এটা শুনে মোটামুটি একটু আস্থা পাইলাম নিজের মধ্যে যে হ্যাঁ, আমার কিছু আমাদের কিছু একটা হবে, বিএসসি করার পাশাপাশি আমি একটা জবের অপরচুনিটিটা পাবো। এটা শুনে মানে মোটামুটি ভালো লাগছে আমার। আমি মনে করি এখানে আসতে হচ্ছে তারা ভালো কিছু শিখতে পারবে, সুন্দর একটা গাইডলাইন পাবে, রোডম্যাপ পাবে কীভাবে মানে নিজেকে ইমপ্রুভ করা যাবে একটা বিষয়ের উপরে। তার যেটা নিয়ে ইন্টারেস্ট সেটা নিয়ে সে আশা করি সে একটা ভালো একটা রোডম্যাপ পাবে।